আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক সাজ্জাদ কাবিরের প্রীতি নিন শুভেচ্ছা নিন শেখ হাসিনা সমস্যা চিহ্নিত করেছেন এবার সমাধান যাত্রা পথে তিনি কিসের ময়লা পরিষ্কার করবে। আপনারা জানেন যে আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়া পেজ ফেসবুক ইউটিউবে নিয়মিত একটি অনুষ্ঠান হয় নামে অনুষ্ঠানে গতকাল রাতে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভুক্তভোগী নির্যাতিত মানুষের কথা শুনেছেন এবং সেখানে তিনি বক্তব্য দিয়েছেন কথার মাঝে মাঝে তিনি কথা বলেছেন সেখানে তিনি ময়লা পরিষ্কার করবার কথা বলেছেন কোনদিন বললেন যেদিন তার জন্মদিন জন্মদিন তার আগের দিন আজ আঠাশে সেপ্টেম্বর দুই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার উনআশি জন্মদিন উনআশম জন্মদিনের প্রাককালে তাকে অবশ্যই শুভেচ্ছা জানাতে হয় কারণ তিনি আধুনিক বাংলাদেশের রূপকার আজকে আমি এই কথাগুলো কেন বলছি শেখ হাসিনাকে আধুনিক বাংলাদেশের রূপকার বলছি কেন আমি আমার জীবনে শেখ হাসিনা ছাড়া কাউকে আধুনিক বাংলাদেশ রূপদান করতে দেখিনি তো আমি তো আওয়ামী লীগ না কিন্তু আওয়ামী লীগের প্রশংসা করে কথা বলছি কোন সময় কথা বলছি খেয়াল করুন যে সময় আওয়ামী লীগের দুঃসময় আমি কিন্তু আওয়ামী লীগের টু চব্বিশ সালের সুবিধাভোগী নই দুই টু চব্বিশ সালে আওয়ামী লীগের জন্য তেলবাজি তেলের ড্রাম নিয়ে কোনো জায়গায় যায়নি কিন্তু আজকে কথা বলছি যেটি সত্য যেটি ন্যায় সেটির পক্ষে কথা বলছি বাংলাদেশের মানুষ আপনারাও বুঝবার চেষ্টা করুন যে আপনারাও সত্য ন্যায়ের পক্ষে থাকবেন এবং আমি আমৃত্যু সত্য ন্যায়ের পক্ষে কথা বলবো আমি যদি ভুল করে সেই ভুলটার কথাও বলবো। কাজেই আমার সাহস এবং শক্তির জায়গাটা বুঝতে পারেন যে কোনো কিছুতে আমাকে দাবায় রাখা যাবে না আওয়ামী লীগের এই দুঃসময়ে কেউ যখন কথা বলে না আমি গত বছর অগাস্ট মাসের পর থেকে একদম শুরুর দিক থেকে আপনি খেয়াল করে দেখবেন আমার এই যে চ্যানেলটিতে কথা বলি তখন থেকে কথা বলি কেন কথা বলি কারণ আওয়ামী লীগের মুক্তি আমি যেটি বলছিলাম যে গতকালকে ভাষণে শেখ হাসিনা সমস্যা চিহ্নিত করে ফেলেছেন গতকালকের ভাষণটা আমার কাছে অনেক ইতিবাচক ভাষণ কিংবা অনুষ্ঠানে অংশগ্রহণটা অনেক ইতিবাচক মনে হয়েছে এজন্য শেখ হাসিনা ভুক্তভোগীদের কথা শুনছিলেন সোমবার মাঝে এক জায়গায় বলছেন এই ডক্টর ইউনুস এই দখলদার ডক্টর ইউনুস প্রসঙ্গে যে ডক্টর ইউনুস যাবে না ডক্টর ইউনুস ক্ষমতা থেকে যাবে না তাকে সরাতে হবে তিনি উদাহরণ দিয়েছেন যে গ্রামীণ ব্যাংকের এমডি পদের বয়স ছিল ষাট বছর কিন্তু সত্তর বছর হলেও তিনি সেই পদ থেকে যাচ্ছিলেন না পরে বাংলাদেশ ব্যাংক আইনি প্রক্রিয়ায় তাকে সরিয়ে দেয় এবং এই সরিয়ে দেওয়ার প্রতিশোধ হিসেবে তিনি পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ করতে চেয়েছিলেন এবং শেখ হাসিনা কথার শেষে বলেছেন যে এগুলো যাবে না যে একটা গ্রামীণ ব্যাংকের পথ ছাড়তে চায় না সে বাংলাদেশের প্রধান উপদেষ্টার পথ ছাড়বে কেন তাকে যাওয়াতে হবে তাকে ছাড়াতে হবে এবং শেখ হাসিনা ময়লা পরিষ্কার করবার কথা বলেছেন শেখ হাসিনা বলেছেন যে সালে বিএনপি অত্যাচার নির্যাতন ছিল দুই হাজার এক সালে বিএনপি জামায়াত ক্ষমতায় এসে আওয়ামী লীগের উপর নেতাকর্মীর উপর সংখ্যালঘুর উপর দুই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে কিছুই করেনি শেখ হাসিনা এ কথাটাও বলেছেন এর আগের পরিকল্পনা ছিল দুই হাজার নয় সালের পরিকল্পনা ছিল ডেভেলপমেন্টের উন্নয়নের এই যে আধুনিক বাংলাদেশের আমি আধুনিক বাংলাদেশের রূপকার বললাম তাকে এই আধুনিক বাংলাদেশের রূপ দেওয়া তার ধ্যান জ্ঞান ছিল শেখ হাসিনা জোরালোভাবে দৃঢ় কণ্ঠে বললেন এবার ময়লা পরিষ্কার করব। দুই হাজার সালে অত্যাচার নির্যাতনের বিচার করিনি কিন্তু এবার যারা অত্যাচার করছে নির্যাতন করছে তাদের তালিকা ধরে ধরে রাখছে এবং ময়লা আরো ময়লা পরিষ্কার করতে হবে আমি এর সাথে যুক্ত করব এই যে যারা বাংলাদেশকে মানে না যারা বাংলাদেশের বিরুদ্ধে সবসময় কথা বলে এই যে গতকাল কেউ নিউ ইয়র্কে বসে নিউ ইয়র্কের এক অনুষ্ঠানে জামাতে ইসলামের নায়েবে আমির ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বললেন কোন ভারত যে ভারত আমাদের অকৃত্রিম বন্ধু যে ভারত বিপদে আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা শরণার্থীকে বিভিন্ন সময় আশ্রয় দিয়েছে উনিশশো থেকে একাশি আপনাকে আশ্রয় দিয়েছে ভারতের যে অকৃত্রিম বন্ধু কে হতে পারে আমাদেরকে ভারতের কাছ থেকে গুলি খাইয়ে ছাড়বে এই দখলদার জামাত বিএনপি ইউনুস প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা চিহ্নিত করেছেন সমস্যা এখন নিশ্চয়ই সমাধান যাত্রার পথে যাবেন এবং আসলে ময়লা পরিষ্কার করতে হবে এই যে যারা এই কাজগুলো করছেন বাংলাদেশের বিপক্ষে দাঁড়াচ্ছেন এবং বাংলাদেশকে ব্যবহার করে হাজার হাজার কোটি কোটি টাকায় এই যে জামাতের অর্থনৈতিক ভিত্তি অর্থনৈতিক শক্তি এগুলো কিচ্ছু করেননি তারা নির্বিঘ্নে আপনার ষোলো বছরে নির্বিঘ্নে আপনার ষোলো বছরে তারা কাজ করেছে ব্যবসা করেছে আপনার দলে ঢুকেছে আপনার মূল আওয়ামী লীগে ঢুকেছে আপনার ছাত্রলীগের তলায় ঢুকেছে অনেক জামাত কর্মী বলেছে যে আমরা আর জামাত করি না কিন্তু মাথায় রাখতে হবে যে একবার জামাত করে সে আমৃত্যু জামাত যে একবার শিবির করে সে আমৃত্যু শিবির জামাত করি না আপনার দলে আমাকে নিয়ে নেন আপনার নেতা আপনার নেতারা তাদেরকে আলিঙ্গন করে দলে ঢুকিয়েছে টাকার বস্তা দিয়ে এই ময়লাগুলো পরিষ্কার করতে হবে একই সাথে শেখ হাসিনা ইঙ্গিত দিয়েছেন যে ময়লা দলের ময়লাও নিশ্চয়ই পরিষ্কার করবেন শেখ হাসিনা নিশ্চয়ই জানেন যে কারা কাদের হাত আছে এই যে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট পতনের নিশ্চয়ই দলের ভেতরের লোকজন জড়িত আছে কেউ না কেউ জড়িত আছে কারো না কারো কোনো না কোনো গোষ্ঠী জড়িত আছে কারা জড়িত আছে নিশ্চয়ই হয়ে গেছেন কারা ভালো কারা মন্দ কাজেই শেখ হাসিনা সমস্যার সমাধান চিহ্নিত করে ফেলেছেন এখন সমাধান যাত্রায় যাবেন এবং আগামী আওয়ামী হয়তো এবং আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে ময়লা পরিষ্কার করবার আওয়ামী গ্রামের মানুষের খাদ্য খাবারের ব্যবস্থা করব ভাত কাপড়ের ব্যবস্থা করব আর আধুনিক উন্নতি যেটি করেছে কিন্তু ময়লা পরিষ্কার করবার কর্মসূচি হবে এবং সেটি যথোপযুক্ত কর্মসূচি হবে আমরা সেটি মনে করি আজকে এই মুহূর্তে যে জিনিস এসেছে আমার কাছে ছোট্ট একটা ইনফরমেশন আছে তো বর্তমানে আপনাদের যেটা বলছিলাম যে বর্তমানে আমার কাছে যে ইনফরমেশনটা আছে যে আপনার তত্ত্বাবধায়ক এই এখনকার যে ইন্ট্রিম গভর্নমেন্টের কিছু সদস্য আটজন আমার কাছে আট জনের নাম আছে যারা সেই চাচ্ছে তার মধ্যে আসিফ নজরুল এবং আপনার ডাস্টবিন শফিক এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টা আমাদের প্রধান উপদেষ্টা সহ আরো চারজন আছেন যারা সরাসরি সেনাবাহিনী এবং বিভিন্ন দূতাবাসের সাথে কথা বলেছেন যে যে কোনো পরিস্থিতিতে যদি তারা চলে যেতে হয় তারা যাতে সেফলি চলে যেতে পারে কারণ তাদের কোনো দেনা পাওনা এখানে নেই এখন আপনারা অনেক হয়তো জানেন বা অনেক হয়তো জানেন না আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন উনি তো টিভিও চালাইতে পারেন না সেটাও অনেকে সফিক করে দিতে হয় উনি শফিকের হাতে এখন কুক্ষিগত শফিক ওনাকে যা লিখে দেন তাই লিখেন শফিক ওনাকে যা বলে দেন তাই বলেন তার মানে হচ্ছে উনি এখন শফিক নির্ভর উনি সব স্বীকার করে বলেছেন যে ভাই আমি চলে যেতে চাই আমারে পার করে আমি যাব না আটজন যে উপদেষ্টা তার কারণ হচ্ছে যে ওনারা এখন বুঝতে পারছেন দেখেন আপনার একটা হাইকোর্টে একটা বিচার কার্যক্রম চলছিল যেটা তত্ত্বাবধায়ক সঙ্গে ফিরে আসবে কি আসবে না যেটাকে এখন নিয়ে গেছে অক্টোবরের ছাব্বিশ তারিখ এদিকে আবার আজকে সকালে একটা ডিক্লারেশন দিচ্ছে ঢাকা ইউনিভার্সিটির নির্বাচন হবে অক্টোবরের তিরিশ তারিখ ছাব্বিশ তারিখ তত্ত্বাবধায়কের রায় তিরিশ তারিখ ঢাকা ইউনিভার্সিটির রায় ইলেকশন হবে কি হবে না এখন তত্ত্বাবধায়ক সরকার যদি হয় তাহলে কবে কখন কোন দিন থেকে ইফেক্ট হবে এইটা যেমন একটা প্রশ্ন আর এদিকে ঢাকা ইউনিভার্সিটির ইলেকশন এখন আপনার খেয়াল করতে পারেন গত চার দিন যাবৎ ঢাকা চট্টগ্রাম রাজশাহী খুলনা সমস্ত ইউনিভার্সিটি একটা গন্ডগোল চলছে এরাকে ঢাকার ওই যে আপনার ঢাকা ইউনিভার্সিটি বুয়েট চুয়েট কুয়েট মুয়েট একটা এটা পুরোটাই কিন্তু জামাতের একটা নীল নকশা তারা চাইতেছে যাতে কোনোভাবে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে না তাই কি হবে সমস্ত বিশ্ববিদ্যালয় স্কুল কলেজগুলোতে একটা গন্ডগোল লাগে তারা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করবে যে উপদেষ্টারা সব ভাইগা যাবেগা ওনারা যে কোনো একটা রাস্তা ঘাটে মাঠে ময়দানে দাঁড়াইয়া বিপ্লবী সরকার গঠন করবে সংবিধান ছুঁড়ে ফেলে দিবে এগুলো হচ্ছে জামাতের প্ল্যান এবং জামাতি করাইতে চেষ্টা করতেছে আর আমরা যারা এই যে আওয়ামী লীগ বলেন সমমনা বলেন মুক্তিযুদ্ধ বলেন তারা সব কিছুতে আমরা ওদের খাওয়ারটা খাই গুজব হয়ে পড়ছি কারণ আমরা এখন এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করতে পারি নাই আমরা বলতে আমরা আওয়ামী লীগ এমন কোন পরিস্থিতি আমরা সৃষ্টি করতে পারি নাই যেটার জন্য আপনার ওয়ান ইলেভেন আসবে আপনার দুই সালের কথা মনে আছে ব একটা বৈঠক সেই পরিস্থিতি আমরা সৃষ্টি করার কারণে ওয়ান ইলেভেন হয়েছিল সেই পরিস্থিতি সৃষ্টি করার মতন ক্ষমতা এই মুহূর্তে এখন পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে দেখা যাচ্ছে না সেইটা সৃষ্টি হইলে সেরকম পরিস্থিতির সৃষ্টি হইলে আমরা বলতে পারি যে হ্যাঁ ওয়ান ইলেভেন আসছে আর সেই পরিস্থিতির সৃষ্টি করতে তো আমরা তো পারছি না বরঞ্চ আমরা জামাত যেগুলো করতেছি ইউনিভার্সিটি কলেজ ইউনিভার্সিটি যেগুলো গন্ডগোল করতেছে সেইটার প্রচার আমরা খুব না বুঝে প্রচার করতেছি কারণ তারা চাচ্ছে যে কোনো কিছুই হবে না তারা বিপ্লবী সরকার গঠনের দিকে যাচ্ছে এনসিপি তাদের সাথে আছে পিছনেই জামাত ইসলামের হাত আছে একটু খোঁজ নিয়ে দেখেন একটু ভালো করে ভিডিওগুলোতে দেখেন যাদের ওই সময় ধরা হয়েছে যাদের ওই সময় ছেড়ে দেওয়া হয়েছে ধরুন হয়েছে সবগুলোই কিন্তু জামাতের পোলা পায় এটা আপনাদের বুঝতে হবে আর যেই আটজন এখন চাচ্ছে তারা হচ্ছে যে যদি পরবর্তী পরিস্থিতিতে এই যে অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ যদি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয় তাহলে কেউ যদি চলে আসে কোনো সাবেক বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকার করা হয় তাহলে এদেরকে সেফ দিতে হবে যে যাতে পারে এনারা সেটা চাচ্ছে ওনারা কিন্তু ওনারা যে পালাই যাইতে পারবে না ওনাদের যে ধৈর্য রাখতে হবে এই কার্যক্রমটা আমরা এখনো দেখাইতে পারছি না আমরা তো ছোটখাটো দুই একটা মিছিল করেছি বা দুই চারটা বড় মিছিলও করছি কিন্তু এখনো সারা বাংলাদেশে আমরা ওইভাবে সাংগঠনিক কোনো কিছু দেখাইতে পারিনি যে কারণে সেনা শাসন এই মুহূর্তে আসবে না তবে একটা গুমুট পরিস্থিতি আছে যদি আমরা সেভাবে কিছু করে দিতে পারি তাহলে হয়তো পাঁচ দিন পর হোক আর পঞ্চাশ দিন পর হোক হয়তো আবার ওয়ান ইলেভেনের একটা ভাবধারা দেখা যাইতে পারে এবং সব কিছু একটা শান্তিপূর্ণ অবস্থান দেখা যাইতে পারে তবে আমাদের দাঁড়াইতে হবে যাতে আমাদের বিরুদ্ধে যেই নিষেধাজ্ঞা আছে এগুলা এই গভর্নমেন্ট এই ইন্ট্রিমি তুইলা যেতে হবে তাদের পাপ তারাই পরিষ্কার করে দিয়ে যেতে হবে যদি আমরা এটা মানি না যে ওরা কি করলো না আমাদের কোনো দুই পয়সার দামও নেই আমাদের কাছে তো ওরা পাপ মোচন করে দিয়ে যেতে হবে এবং এই আটজনের মধ্যে ভয় হচ্ছে যে আওয়ামী লীগ যে পৃথিবীর যে কোনো জায়গায় হয়তো ধরে বসতে পারে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের হয়তো কুকুরের মতন পিটাইতে পারে আর এই ক্ষমতা আওয়ামী আছে ধন্যবাদ আবার অনেকেই ভিসা পাসপোর্ট করে রেখে দিয়েছে যে যে কোনো মুহূর্তে পালিয়ে যাওয়ার জন্য তো আপনারা সবাই দেখেছেন যে গ্রামীণ টাওয়ার আছে বাংলাদেশের বিভিন্ন বিল্ডিংয়ে বিভিন্ন জায়গায় গ্রামীণের টাওয়ারগুলো আছে এগুলো ভেঙে ফেলা খুব সহজ গ্রামীণ ব্যাংক হয়তো এই মুহূর্তে হাত দেওয়া যাবে না তবে অদূর ভবিষ্যতে গ্রামীণ ব্যাংকের প্রতিটা ফ্লোর প্রতিটা ইট খুলে নিয়ে যাওয়া হবে গ্রামীণের যত প্রতিষ্ঠান আছে ইউনুস চাচার বাড়ি পর্যন্ত বাংলাদেশে রাখা যাবে না এগুলো সব বত্রিশ নাম্বার যেভাবে বুলডেজার দিয়ে ভাঙা হয়েছে এগুলো সব প্রতিষ্ঠান বুলডেজার দিয়ে ভাঙিয়ে দেওয়া হবে এখন আমি আমার ছাত্রলীগ যুবলীগ বা আওয়ামী পরিবারের ভাইদেরকে বলবো আপনারা যে যেখানেই পালিয়ে আছেন বা যে যেখানেই আছেন না কেন একটা জিনিস শুধু একটু মাথায় রাখেন যে এই যে গ্রামীণ টাওয়ারগুলো ভাঙে কিন্তু খুবই সোজা এগুলোর জন্য হাজার ঘনফুট মিছিলের প্রয়োজন হয় না দুই একজন দুই একটা রড দিয়ে বাড়ি দিলে গ্রামীণ টাওয়ারগুলা ভেঙে ফেলা যায় বাংলাদেশে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে গ্রামীণ টাওয়ার আছে শুরু করেন আজকে থেকে ভাঙা গ্রামীণ টাওয়ার কারণ একটা জিনিস কি জানেন যখন আপনি কারো প্যাটেলাথি লাথি মারবেন তখন তার জায়গা মাথা নইরা ওঠে কারণ হচ্ছে আপনি যখন পেটে লাথি মারান তার খাওয়া দাওয়া বন্ধ সুতরাং এই গ্রামীণের স্থাপনায় যখনই আপনি আস্তে ধীরে আক্রমণ শুরু করবেন তখনই এই গ্রামীণ আলাদের মাথা নড়তে থাকবে এই যে একদের একটা দুটা করে যেমন বিদেশে যারা আমরা দৌড়ানো দিচ্ছি এদেরকে তারা কিন্তু না খেয়ে না দেয় দৌড়ানি দিচ্ছি আমরা কিন্তু গত ষোলো বছরে কিছুই খাইনি তা আপনারা যারা দেশে আছেন যারা বুক ফুলে হাঁটছেন তারা কেন দুই একটা ছোটোখাটো খাটো সমন্বয় ধোলাই করতে পারতেছেন না আপনারা দুই একটার ধোলাই করেন দু একটার পাঁচায় অ্যান্টি চালান দেখেন না কি হয় গত এক বছর আমাদের মিছিল বাড়িতে আটজন জন দশজন পনেরো জন বা বিশ জন নিয়ে আর গত সপ্তাহে একবারে এক দেড়শো জন লোকের মিছিল তবে যতটুকু ওই পারলাম যে পঁচিশ থেকে তিরিশ জন ছিল কিন্তু সাধারণ পাবলিক এটা সাহসের ব্যাপার আপনার সাহস করে একবার যদি মিছিলেন নাইমা যান দেখবেন যে আপনার পিছনে হাজারো জনতা এমনিই জোট হয়ে যাবে সুতরাং এখন আপনাদের একটা টার্গেট থাকা উচিত যে গ্রামীণ স্থাপনাগুলো এই গ্রামীণের ডাক্তার ইনুসের কোনো স্থাপনা যাতে না থাকে সব নিশ্চিন্ন করে দিতে হবে সুতরাং শুরু হোক ছোটো থেকে গ্রামীণের সমস্ত টাওয়ারগুলো ভাঙা দিয়ে শুরু হোক ছোটোখাটো করে হোক বিভিন্ন টাওয়ার বিভিন্ন জায়গায় আছে এগুলো ভাঙা খুব সোজা চোরাইয়ারা যেখানে আপনি ওই যে দেখছেন ওই যে সেতু উদ্বোধন করছে সেখানে তার চুরি গেছে আজকে লাইট পোস্টও চুরি হয়ে গেছে তাহলে গ্রামীণের টাওয়ারের এগুলো ভাঙা যায় না কেন রড দিয়ে বারে দিলেই ভাঙা যায় ভাই ওটা প্লাস্টিক ওগুলো ভাঙা যায় ভালোভাবে মারলেই ভেঙে যায় সুতরাং আজকে থেকে গ্রামীণ নিয়ে শুরু করেন গ্রামীণ নিয়ে চিন্তা করেন ধন্যবাদ